হাসিনা পালিয়ে বাপের বাড়ি চলে যাওয়ায় পাগলা কুত্তার মতো আচরণ শুরু করেছে উগ্র হিন্দু অধ্যুষিত নরেন্দ্র মোদীর দেশ ভারত। তবে এবার এই পাগলা কুত্তাকে শান্ত করতে ভ্যাকসিন নিয়ে হাজির হচ্ছে মুসলিম মেজরিটি দেশগুলো। বর্তমানে ভারতীয় নাগরিকদের ভিসা ইস্যুতে চরম সংকটে পড়েছে ভারত। বিশেষ করে সংযুক্ত আরব আমিরাত ভিসার কঠোর নিয়ম আরোপ করেছে, যার ফলে প্রতিদিন 90 থেকে 95% ভিসার আবেদন প্রত্যাখ্যান হচ্ছে। ভ্রমণকারীদের হোটেল বুকিং, ফেরার টিকিট এবং ব্যাংক স্টেটমেন্ট সহ বিভিন্ন তথ্য জমা দিতে বাধ্য করা হচ্ছে। এতে করে কোটি কোটি টাকার আর্থিক ক্ষতির মুখে পড়ছে ভারতীয় পর্যটকরা। এদিকে কানাডাও ভারতের সঙ্গে সম্পর্কের তিক্ততা বৃদ্ধি করেছে। সম্প্রতি শিখ নেতা হরদীপ সিং নিজ্জরের হত্যাকাণ্ডের ঘটনায় কানাডা সরাসরি ভারতীয় গোয়েন্দাদের অভিযুক্ত করেছে। এই ঘটনার পর কানাডা ভারতীয় কূটনীতিকদের বহিষ্কার এবং ভিসা ইস্যুতে কঠোরতা আরোপ করেছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রেও ভারতীয় শিক্ষার্থীদের ভিসা প্রত্যাখ্যানের হার বৃদ্ধি পেয়েছে। 2024 সালের জানুয়ারি থেকে নভেম্বর পর্যন্ত ভিসা ইস্যুর সংখ্যা আগের বছরের তুলনায় 83% কমে গেছে। ভারতের এই কূটনৈতিক ও অর্থনৈতিক সংকটের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশ যেমন বাংলাদেশ এবং মালদ্বীপও ভারতের সঙ্গে বাণিজ্য ও সম্পর্ক পুনর্বিবেচনা করছে। সব মিলিয়ে ভারত এখন কূটনৈতিকভাবে চাপে রয়েছে। মোদি সরকারের উগ্রনীতি এবং বিদেশের মাটিতে দমন পীড়ন কর্মকাণ্ডের অভিযোগ ভারতের বৈশ্বিক অবস্থানকে দিন দিন দুর্বল করছে।